খুব অল্প উপকরণে কিভাবে আমি 10 কেজি টমেটো সস বানিয়েছি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো 10 কেজি টমেটোর জন্য আমি এখানে প্রথমে লাল টুকটুকে টমেটো নিয়েছি। টমেটোগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি এখানে অফিস কিনে 5 কেজি টমেটো আগে কেটে নিয়েছি, আরও 5 কেজি আমি অফিস কিনে কেটে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি মোট 4 টুকরো করে টমেটোগুলো কেটে নিয়েছি। তারপর আমি চুলায় সিদ্ধ করতে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আমি 2 কাপ পানি ইউজ করেছি আসলে। তারপরও দেখতে পাচ্ছেন কি পরিমাণে পানি বের হয়েছে টমেটো থেকে। তো টমেটো সসের জন্য সবসময় লাল টুকটুকে টমেটো নিলে কালো টমেটো সসের কালার সুন্দর আসে। তারপর চুলা থেকে নামিয়ে ঠান্ডা হয়ে আসলে আমি চালনির সাহায্যে ছেলে নিচ্ছি। আমি সব সময় টমেটো সস বানাতে গেলে সস ছেলে নেই, তাহলে কি হয় সসটা সুন্দর আসে। আপনারা চাইলে ব্লেন্ড করে নিতে পারেন। এভাবে আমি সবগুলো টমেটো সস চালনির মাধ্যমে ছেলে নিয়েছি। তারপর আমি চুলায় হাঁড়িতে বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। চুলায় হাঁড়িতে বসানোর পর এখন আমি উঁচু করে 1 টেবিল চামচ লবণ দিয়েছি। তারপর একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া শেষে আমি এক চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি প্রায় 3 কাপ চিনি ইউজ করেছি। আপনাদের হয়তো বা আরও কম বেশি লাগতে পারে। বেশি চিনি ইউজ করলে দেখা গেছে সসটা বেশি মিষ্টি হয়ে যাবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলানো তেঁতুল। তেঁতুল দিলে কি হয়, টমেটো সসের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আমি সব সময় তেঁতুল ইউজ করি, তাহলে টমেটো সস খেতে খুবই ভালো লাগে। তারপর আমি এখন ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমি এখানে সিরকা দিয়ে দিচ্ছি। আমি 10 কেজি টমেটোর জন্য আমি 1/4 কাপ 10 বার করে দিব। 1 কেজি টমেটোর জন্য একবার 1/4 কাপ দিতে হয়, এই জন্য আমি এখন 10 বার ইউজ করব। তো আমার সিরকা দেওয়া শেষ। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া শেষ। তারপর আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। 1 কেজি টমেটোর জন্য সব সময় আমরা হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করি। সেক্ষেত্রে আমি 10 কেজি টমেটোর জন্য আমি এখানে 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ইউজ করব। তো 5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দেওয়া শেষ। তারপর আমি এখন এখানে পানির সাথে গুলিয়ে নিব। কর্নফ্লাওয়ার দিলে টমেটো সসটা একটু ঘন হয়ে আসবে। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পানির সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
নিচে যেন আবরণ না থাকে, ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মিশিয়ে নেওয়া শেষে আমি টমেটো সসের সাথে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন টমেটো সসটা আমার অনেকটা ঘন হয়ে আসছে। আসলে চুলায় জাল করতে করতে অনেকটা সময় ঘন হয়ে আসে। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার সসটা ঘন হয়ে আসবে। আসলে লাইটিংয়ের কারণে আমার সসটা লাল দেখাচ্ছে না, কিন্তু টমেটো সসের কালারটা খুবই সুন্দর আসছে। কোনো কালার ইউজ করিনি আমি, তারপর আমার সসটা খুবই সুন্দর দেখাচ্ছে, খুবই লাল আসছে। আসলে কালার ইউজ না করাই ভালো, যেহেতু বাচ্চারা খাবে এই জন্য আমি কোনো কালার ইউজ করিনি। আমার বাচ্চাদের খুবই পছন্দ এই টমেটো সস। তো ঠান্ডা হয়ে আসলে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই লাল টুকটুকে, তখন আমার লাইটিংয়ের কারণে কালারটা আসেনি। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।